হ্যাঁ বল, বিয়ে করছিস কবে রে? মাশাল্লাহ মাশাল্লাহ, কি ভাগ্যবান তুই না। নতুন বউ কেমন? কাকির কোনো কাজই করা লাগে না। কি কর, কাকি যে কাজের মানুষ ছিল, ঘরে বয়ে বয়ে খায়, থালা বাটি রান্না বান্না সবকিছুই করে কাকি, এখন বউ করে না। ভালো, ঠিক মাথায় তেল দিয়ে দেয় কাকির, হ্যাঁ পায়ের নখ কাটে। মাশাল্লাহ মাশাল্লাহ, কাকি সুখী আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কাকিরে সালাম দিস। হ্যাঁ আম্মা একটু কথা এই তাও এই পরে এক সময় ফোন দেবো না, আমার একটু কাজ তো। আম্মা, রাশেদ আছে না আমার বন্ধু, ও তো বিয়ে করছে, বউ নাকি মাশাল্লাহ অনেক ভালো, কাকি সব সময় সেবা করে, কাকি রান্না করা লাগে না, গোসল করা লাগে না, পায়ের নখ কেটে দেয়, হাতের নখ কেটে দেয়, মাথায় আবার তেল দিয়ে দেয় অনেক।
বুঝছি বুঝছি, আচ্ছা যা, আমি দেখতাছি কি করন যায়।
সারা জীবনে খালি আমি দেখতেছি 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 দেখতেছি।
চুপ কর, আমি দোকানে যা। এদ্দুরা পোলা বিয়া করার লেগে পাগল হয়ে গেছে।